একদা বাঁধল ধর্মে ধর্মে অপ্রত্যাশিত যুদ্ধ, মনে হলো যেন মানবিকতার সব পথ অবরুদ্ধ। ভালোবাসাবাসি ম্লান হয়ে গেল, হিংসা সবার চক্ষে, বিধর্মী কেউ সামনে পড়লে নেই তবে আর রক্ষে। সুসম্প্রীতির পরিবেশটাকে কারা যেন প্রতিপলে ভাঙতে ভাঙতে বিদ্বেষ বিষ ছড়ালো সুকৌশলে। বৈচিত্র্যের মাঝেই যেখানে বাজে একতার গান, ঠিক সেখানেই চলল লড়াই, ঝরে গেল কত প্রাণ। যুদ্ধ যুদ্ধ চলল তো খেলা, রক্তে ভিজল মাটি, চলল চেষ্টা প্রমাণ করার কার ধর্মটা খাঁটি। এমনি করেই রক্তের স্রোতে ভাসল রণাঙ্গন, বলতে পারি না সে কথা বন্ধু, কেঁদে ওঠে এই মন। প্রশ্নটা শুধু জেগে ওঠে মনে, যুদ্ধের ময়দানে রক্তের মাঝে বর্ণের ভেদ আছে ঠিক কোনখানে? কোন রক্তটা হিন্দু ভাইয়ের, কোনটা মুসলমানের? সত্যিকারের জয় হলো কার, আল্লাহ না ভগবানের?